রহমান রহিম। হায়রাদি উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষা 2025 এর বিদায় অনুষ্ঠানের নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে আজকে পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল সালাম আজাদ ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিত আছেন এবং এই ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি আব্দুল সালাম আজাদ ভাই। সহ ধরো।
সবাই একসাথে দাঁড়াও, যাও যাও, তোমরা যাও।
হ্যাঁ।
ছবি নাও, ছবি নাও।
হ্যাঁ, ওকে।
ব্যানার খোলাইতেছে।
এটা
তোমরা একটু পিছিয়ে দাও আর একটু সামনে তোমরা একটু সামনে, তোমরা একটু সামনে আসো। একসাথে আরেকটু চাপো, আরেকটু চাপো, তোমরা চাপো, ওদিকে চাপো, ওদের পিছনে দাঁড়াও, ধরো, হাত দাও। হ্যাঁ।